বন্ধুরা, বিশ্বাস করে একবার ঈশ্বরের এই কথাগুলি শোনো, মনের ব্যথা, বেদনা, কষ্ট সব দূর হয়ে যাবে। চিন্তা করো না, আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব, সব প্রয়োজন মেটাবো তোমার। যারা ঈশ্বরের কাছ থেকে সাহায্য চায় তারা ভীষণ সুখী হয়। ওরা ওদের প্রভু ঈশ্বরের উপর বিশ্বাস করে, নির্ভর করে। প্রভুই স্বর্গ এবং পৃথিবীর সৃষ্টি করেছেন, প্রভু সমুদ্র এবং তার ভেতরের সব জিনিস সৃষ্টি করেছেন। নিষ্পেষিত লোকেদের জন্য প্রভু ঠিক কাজ করেন। ঈশ্বর ক্ষুধার্ত মানুষকে আহার দেন। প্রভু অন্ধকে পুনরায় দৃষ্টি দেন। যারা সমস্যায় পড়েছে প্রভু তাদের সাহায্য করেন সর্বদা। প্রভু দয়াময় এবং ক্ষমাশীল। প্রভু স্থিতিশীল এবং প্রেমে পরিপূর্ণ। পতিত মানুষকে প্রভু উদ্ধার করেন। যারা সমস্যায় পড়েন প্রভু তাদের অবশ্যই সাহায্য করেন। প্রভু যা কিছু করেন সব মন থেকে করেন। তিনি কত মঙ্গলকর এবং বিশ্বস্ত। যারা তার সাহায্য প্রার্থনা করে তাদেরকে প্রভু কখনো ফেরান না। তার অনুগামীরা যা চান প্রভু তাই করেন। তাই ওদের প্রার্থনায় উত্তর দেন এবং ওদের রক্ষা করেন সর্বদা। যারা তাকে ভালোবাসে প্রভু তাদের রক্ষা করেন, কিন্তু মন্দ লোকেদের প্রভু বিনাশ করেন। একজন ব্যক্তি প্রকৃত সুখী হবে বা হতে চায় যদি, তাহলে সে মন্দ লোকের পরামর্শ। একজন সৎ ব্যক্তি প্রভুর শিক্ষাকে ভালোবাসে। সে প্রভুর শিক্ষা বিষয়ে দিন রাত সে চিন্তা করে প্রভুর শিক্ষার ব্যাপারে। এই জন্য সেই ব্যক্তি নদীর ধারে পোতা গাছের মতো শক্ত ও দৃঢ় হয়। যে গাছ ঠিক ফল দেয়, ফুল দেয়, সেই লোক সেই গাছের মতোই হয় যার পাতা কোনোদিন ঝরে যায় না। মন্দ লোকেরা সেরকম মন্দ নয়। লোকেরা বাতাসে উড়িয়ে নিয়ে যাওয়া তুষের মতো হয়ে যায় কিছুটা। শত লোকেরা যদি একটা বিচারের সিদ্ধান্ত নেওয়ার জন্য একত্রিত হয় তবে তা মঙ্গলকর। বিচারের সকল নিষ্পাপ বলে প্রমাণিত হবে না, কারণ প্রভু শত লোকেদের রক্ষা করে। যদি তোমাকে দূরস্থান থেকে ডেকেছিলাম, আমি তোমাকে বলেছিলাম যে তুমি আমার সেবক, আমি তোমাকে বেছে নিয়েছি এবং তোমাকে বাতিল করিনি। আমি চিন্তিত হইও না, আমি তোমার সঙ্গে আছি, ভীত হবে না, আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব, শক্তিশালী করিব, তোমাকে আমার ভালো দক্ষিণ হস্ত দিয়ে সমর্থন দেব। প্রভু, আমি তোমার প্রভু যিশু, তুমি ভীত হবে না, আমি তোমাকে অবশ্যই সাহায্য করিব, তুমি চিন্তা করো না। আমি তোমাদের সত্যি বলছি, তোমাদের যদি ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস থাকে, যদি সন্দেহ না করো, তবে ডুমুর গাছের প্রতি আমি যা করেছি তোমরাও তা করো, করতে পারো। শুধু তাই নয়, তোমরা যদি ওই পাহাড়কে বলো ওঠ, ওই সাগরকে গিয়ে আছড়ে পড়, দেখবে তাই হবে। যদি বিশ্বাস থাকে তবে প্রার্থনায় তোমরা যা চাইবে তাই পাবে। ঈশ্বর যখন তাদের এত সুন্দর করে সাজান, তখন হে অল্প বিশ্বাসী লোকেরা কেন তা করেন? তিনি কি আমাদের আরও সুন্দর করে সাজাবেন না? তোমরা এই বলে চিন্তা করো না, আমরা কি খাবো বা কি পান করব বা কি পরব। ঈশ্বর তা নিজেই ঠিক করেন। বিধর্মীরাই এসব নিয়ে চিন্তা করে। তোমাদের স্বর্গের পিতা ঈশ্বর, তোমরা আমাকে স্মরণ করো। তাই তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা কি তা পূর্ণ করতে চেষ্টা করো, সকল ইচ্ছা, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন সে সব দেওয়া হবে। কালকের জন্য চিন্তা করো না, কালকের চিন্তা কালকের জন্য থাক, আজকের চিন্তা আজকে করো। তাই আমি তোমাদের বলছি, বেঁচে থাকার জন্য কি আহার করব বা কি পান করব এ নিয়ে চিন্তা করো না, আর কি পরব এ কথা ভেবে দেহের বিষয়েও চিন্তা করো না। খাদ্যের চেয়ে জীবন কি মূল্য নয়, অথবা পোশাকের চেয়ে কি দেহটা কি মূল্য নয়? আকাশের পাখিদের দিকে একবার তাকাও, দেখো তারা বীজ বোনে না বা ফসলও কাটে না তারা, অথবা গোলাঘরে নিয়ে গিয়ে তা জমাও করে না। তোমাদের স্বর্গের পিতা ঈশ্বর তাহার আহার যোগান। তোমরা কি ওদের থেকে আরও মূল্যবান নও? চাইতে থাকো, তোমাদের দেওয়া হবে। খুঁজতে থাকো, তা পাবে, তোমরা নিশ্চয়ই পাবে। দরজায় ধাক্কা দিতে থাকো, তোমাদের জন্য দরজা খুলে দেওয়া হবে। কারণ যে চাইতে থাকে সে পায়, যে খুঁজতে থাকে সে খুঁজে পায় না, আর যে দরজায় ধাক্কা দিতে থাকে তার জন্য দরজা খুলে দেওয়া হয় না। মন থেকে ঈশ্বরের এই প্রার্থনাগুলি, কথাগুলি একবার তোমরা মন থেকে শোনো, তোমাদের মনের ব্যথা বেদনা কষ্ট সব দূর হয়ে যাবে, প্রভু যিশু বলেছেন। তাই আমার এই ভিডিওটি দেখার জন্য, পুরো শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো।